বরানগরে বাইক চুরির ঘটনা ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ঘটনায় গ্রেপ্তার করা হলো তিনজনকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বেশ কিছুদিন ধরে বরানগর পৌরসভার বিভিন্ন এলাকা থেকে চুরি যাচ্ছিল বাইক। গত আঠাশে জুন বরানগর এ কে মুখার্জি রোডের আবাসনের সামনে থেকে দুষ্কৃতীরা একটি বাইক চুরি করে চম্পট দেয়। সম্পূর্ণ ঘটনা ধরা পড়ে সিসিটিভি ক্যামেরায়। বরানগর থানায় বাইক চুরির লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনার তদন্তে বরানগর থানার পুলিশ গোপনে অভিযান চালিয়ে বরানগর ও চিতপুর থেকে তিনজনকে গ্রেপ্তার করে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.